নমস্কার আবৃত্তি চিড়িয়াখানায় যাবে কবি সুনীলমল বসু চিড়িয়াখানা দেখতে যাবে পয়সা খরচ করে কেন কেন জন্তু বুঝি দেখবে আমোদ ভোরে জন্তু যদি দেখবে দাদা চুপটি করে থাকো লোকালয়ের মাঝে পাবে একটু নজর রাখো হেতায় আছে টাকার কমির আছে নিরেট গাধা বদলেই কুকুর আছে খুঁজলে পাবে দাদা কেউটে আছে ছবল দিতে সদাই তারা রত পাঠা ছাগল দামরা মেরা দেখবি ইত শেয়াল আছে বানর আছে ভিজে বেড়াল আছে বাস্তুভুগু তপসিবক ঘুরছে কত কাছে দাঁড় কাকেরে মিলবে দেখা ময়ূর পেখম ধরা লক্কা কত পায়রা আছে বিলাসিতায় ভরা আরও কত জন্তু আছে বলতে কি আর পারি স্বার্থে যদি আঘাত লাগে জানবে স্বরূপ তারি সবাই আছে মুখোশ করে একটু নজর রাখো কষ্ট করে চিড়িয়াখানায় যেতেই হবে না কো নমস্কার